কভার করো। আমি যে আমি যে আগে কইছি ওয়াকি টকি আছে, এই দেখেন ওয়াকি টকি, এই দেখেন ওয়াকি টকি, মাঠের এখানেও সবের কাছে ওয়াকি টকি থাকে, তারপরেও তাই মোবাইল লইয়া গেছে, এইভাবে সবার কাছে ভিডিও আছে, এমনি লইয়া গিয়ে বাইরে গিয়ে কয় খেলা হইতো না। ধর্মনগরের মানুষের কি সেন্টিমেন্ট নাই?
ও
The field is fit for play.
কথা কইছে না আমরা।
আমারে কইছে তাই আমার সামনে অস্বীকার করো, আমারে কইছে অস্বীকার করো, তারপরে কইছে আধা ঘন্টার মধ্যে খেলা শুরু হইব।
তাই আমারও কইছে এই কথা যে ফিল্ড মাঠের পিচ ঠিক আছে।
সেকেন্ড দিন বৃষ্টি দেওয়ার।
না, আউটফিট আপনি কি বলেছিলেন ওদেরকে?
আউটফিট আমি আমি ম্যাচ লেভেলে গেছি, মাঠ ফিট আছে
বলার পরও ম্যাচ বন্ধ করে দিয়েছে।
আরে ম্যাচ বন্ধ আছে, ম্যাচ লেভেল ডিফারেন্ট। আমি তাই কথা এই কথাটাই কইছি যে আমি কিছু কইতাম না, কিন্তু মাঠ ফিট আছে কইছি না। আমি কইছি আমি ক্যামেরার সামনে আইতাম না।
প্লেয়ার যারা, তাদের তো অভিযোগ, আপনি একবার বলেছেন যে মাঠ মাঠ ফিট নেই।
না না, প্লেয়ারের সঙ্গে তো আমি কথাই হয়নি, প্লেয়ারের সঙ্গে কথা হয়নি।
এখানে যারা জনসাধারণ আছেন তারা বলছে যে আপনি একবার বলেছেন।
জনসাধারণ না তো আমার কথা ম্যাচ লেভেলে আমি শুধু ম্যাচ লেভেলের কথা কইছি, মাঠ ফিটই আছে, আমরা ফিট করে দিছি, তাই না খেলা বন্ধ, তাই না ঠিক করবে।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম অনিমেষ শাহ। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ।
হুম,
ইয়ে হয় না, বোলিংয়ের সাইড দোনো সাইড খারাপ, বোলিংয়ে উপযুক্ত না, এলে ম্যাচ বন্ধ। এই
ম্যাচটা মানে কি বন্ধ বন্ধ করে দিচ্ছেন আজকে?
হ্যাঁ, আনফিট হয়ে গেছে এই জায়গাটা, বোলিংয়ের রানের জায়গাটা দোনো সাইড খারাপ, উপযুক্ত না, বোলিং করার উপযুক্ত না।
কিন্তু আমরা তো যেটা কিন্তু আমরা যারা জেনি আপনার যে পিচের দায়িত্বে আছেন উনি বলছেন যে মাঠ পুরো ঠিক আছে।
দাদা এত কথা কইতে পারতাম না, আপনি যে কথা কইতেছেন এই কথা কইতে পারতাম না। এত কইছেন কেলিয়া বন্ধ হয়েছে, এটা উত্তর দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
কি নাম আপনার?
আমার নাম রূপক পাল।
আচ্ছা, তাই থাকা অবস্থায় আমরা দুটা কথা কোয়ার আসলো।
আচ্ছা, কও।
তাই যেহেতু রাজীব ম্যাচ চলাকালীন অবস্থায় ম্যাচ চলাকালীন অবস্থায় যেহেতু ওয়াকি টকির ব্যবস্থা আছে, সব কিছুর ব্যবস্থা আছে বা মাঠ কাছে আছে, কথা কোয়ার লেগিয়া ম্যাচ চলাকালীন অবস্থায় মোবাইল আছে, ডাক দিয়া কথা কোয়া যায়, ওয়াকি টকি আছে, match referee, match umpire mobile টিপে টিপে ভিতরে যায়, মাঠে যাওয়ার পরে মোবাইল খানে লয়, মেসেজ করে, একটু পরে ইয়া কয় ম্যাচ হইতো না।
হ্যাঁ,
মাঠের কন্ডিশন আপনারা দেখেন ভালো, পিচ কিউরেটারে কইছে মাঠ ভালো। এই ভিডিওটা আমার আপনার কাছে আছে, যে জায়গার মধ্যে পিচ কিউরেটার পিচ ব্যাপারে তারা আমরা সবের থেকে ভালো বুঝে, কইছে যে পিচ ভালো। এই জায়গার মধ্যে রেফারি ভিতরে ঢুকছে, ঢুকার পরে মোবাইলে কত সময় ইয়ে করছে, পিচ কিউরেটর কইছে মাঠ ওকে। এখন তারার বক্তব্য একটু পরে আইছে, এইদিকে সোনামুড়ার ক্যাপ্টেনে ডাকছে, তোমরা খেলবানি একটু আইও, ধর্মনগরের ক্যাপ্টেন একটু আইও, আজকের খেলাটা আমরা স্থগিত রাখছি। কিতার লেগে ভাই তুমি স্থগিত রাখছো?
আপনারা কি এই ব্যাপারে আপনারা কি মনে হয়েছে?
কোনো কিছু আমি মনে হয় আপনার দাঁড়ানো যাইতাছে গিয়া, এই তো এই
না না, আমরা যাই, আমরা।
যান খানে।
এটা হলো পয়েন্ট, এই হলো আইয়া নিয়ে মোবাইল দিয়ে তাইলে তো মোবাইল উত্তর।
এই যে মেইন মেইন ম্যাচ অ্যাবেন্ডন করার পিছনে মেইন হইছে এইটাই। এই।
তাইলে মোবাইল নিয়ে লইয়া গেছে মাঠের
আপনি মাঠের, আপনি কি মাঠের ভিতরে মোবাইল নিয়ে গেছিলেন?
হ্যাঁ, মোবাইল তো সকাল থেকে মোবাইল আমরা
গেছে কি? হ্যাঁ, দেখছেন, মাঠের ভিতরে মাঠের ভিতরে মোবাইল মেসেজে কথা কয়, ওয়াকি টকি থাকার পরে এটা কোন রুলস? এরপরে এরপরে যখন এরপরে যখন আমরা কথা কইছি, এই বাইরে ভিডিও করতে উপর দিকে লাগে তথ্য প্রুফ লাগে।
মাঠের ভিতরে কি মোবাইল এলাও আছে?
আপনি কোন নিয়ম অনুযায়ী মাঠের ভিতরে মোবাইল ঢুকছেন?
না না মাঠে মোবাইল লইছি।
আপনি আইয়েন এখানে, আইয়েন, দেখেন না সবার সামনে আইয়েন না, কথা কইবা আইয়েন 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 না স্যার, আইয়েন প্লিজ।
মাঠ সংক্রান্ত ব্যাপার যে ব্যাপারটা, এটা তো আপনি কেন দিবেন? এটা তো যেহেতু পিচের ইয়ে আছে
আপনি মা মাঠে মাঠের ভিতরে খেলা চলাকালীন অবস্থায় ওয়াকি টকি থাকার পরে মোবাইল লইয়া কিভাবে ঢুকছেন, এটা মিডিয়ার সামনে উত্তর দেন। এই যে আগে কইছি ওয়াকি টকি আছে, এই দেখেন ওয়াকি টকি, এই দেখেন ওয়াকি টকি, মাঠের এখানেও সবের কাছে ওয়াকি টকি থাকে, তারপরেও তাই মোবাইল লইয়া গেছে। এইভাবে সবার কাছে ভিডিও আছে, এমনি লইয়া গিয়ে বাইরে গিয়া কয় খেলা হইতো না। ধর্মনগরের মানুষের কি সেন্টিমেন্ট নাই? ধর্মনগরের মানুষকে এত নিচে পড়তে, আর এত বড় ত্রিপুরার মধ্যে যখন সবাই কয় যে একভাবে চলতাম এক ত্রিপুরা, তারা ডিভাইড এন্ড রুল করে, তারা আনে সোনামুড়া, তারা আনে দক্ষিণ, তারা আনে এটা এটা এটা। এই সময় শেষ, এই সময় শেষ, ডিভাইড এন্ড রুল পলিসি একদম না, একদম না।
এটা এটা
আপনার ভুল এটা না, এটা সাফ ডিসি এর বদনাম করার যুক্তি, সাফ ডিসি এর বদনাম করার যুক্তি, সাফ গভর্নমেন্টের বদনাম করার যুক্তি। এটা গভর্নমেন্টের বিরুদ্ধে কাজ, এটা টিসি এর বিরুদ্ধে কাজ করছে, মানুষটা টিসি এর বিরুদ্ধে কাজ করছে, বদনাম করার লেগে করছে।
আপনার বিরুদ্ধে যে অভিযোগটা তারা দিতেছে সেই সেই পরিপ্রেক্ষিতে আপনি কি কইবেন?
দাদা এত উত্তর দিতাম না, আমরা টিসিএ তো কইছে আমরা এটা টিসিএ।
হ্যাঁ,
আপনারা যখন মাঠ সম্পর্কে জিজ্ঞাসা হয়েছে, আপনি কইছেন যে মাঠ মাঠের অবস্থা ভালো না, কিন্তু তারা তো কইতাছে যে মাঠের অবস্থা ভালো।
আমি বলতে পারবো
এবং আপনি যখন সাংবাদিকরা জিজ্ঞাসা করছে আপনি তো উত্তর দিতেই রাজি না।
আরে এখানে তো আমরা টিসিএ তো কইয়েই দিছে।
ওই জিনিসটা শেষ হয়ে যায়, কিন্তু আপনি কিন্তু জিনিসটারে কথা কইতে চাইতেছেন না এবং আপনি কিন্তু উত্তেজিত হইয়া কথা কইতেছেন, উত্তেজিত হইয়া কথা কইতেছেন, যেটা কিন্তু ঠিক না। কিন্তু ঘটনা বারবার আমি আপনারা কইতাছি, আপনি নিজে সংযত হন।
হ্যালো,
যে গ্রাউন্ড স্টাফ যিনি আছে অনিমেষ স্যার, তাইনে অন রেকর্ড কইয়া দিছে যে the field is fit for play, okay?
এ কথা কইছে না আমরা।
না তাই আবারও কইছে এই কথা যে ফির মাঠের পিচ ঠিক আছে।
আমারে কইছে, তাইনে আমার সামনে অস্বীকার করো, আমারে কইছে অস্বীকার করো, তারপরে কইছে আধা ঘন্টার মধ্যে খেলা শুরু হইব। আপনার আরেকজন রেফারি আসলে এখানে চেক চেক শার্ট পরা, তাইনে নিচে গেছিল, তাইনে কইছে আধা ঘন্টার মধ্যে আমরা শুরু করাইতেছি। উদয়ন ঘোষ আপনার সাথে গিয়ে কি কথা কইছে, একটা ফটো পাঠাইছে, কইছে খেলা বন্ধ। কোন খেলার মধ্যে মাঠের মধ্যে আম্পায়াররা রেফারিরা মোবাইল ফোন নিয়ে মাঠে যায়? আপনার মোবাইলের কল রেকর্ড দেখাইতে পারতেন না? আপনি মাঠের মধ্যে যখন আপনার ফোনে কথা কইছেন, কল রেকর্ড বাইর করেন।
এমনি কথা কই না।